সম্মানিত ঢেঁড়স চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা, সিনিয়র টিওসি হিসেবে কর্মরত আছি বগুড়া এলাকায়। আমি বর্তমানে যে যে এলাকাটায় আছি এটা হলো মেঘাগাছা। এটা বগুড়া সদরের মধ্যে ঢেঁড়সের জন্য একটা প্রসিদ্ধ এলাকা। তো এখানের কৃষকদের যে ডিমান্ড, তারা যে জাতের ঢেঁড়সগুলো চাষ করে, যে ঢেঁড়সের গিট লাগবে ঘন, ঢেঁড়সটা হয়তো হবে কালারটা সবুজ, পাশাপাশি কোনো রকমের চিলা বা ভাইরাস হতে পারে না, যাতে না হয়। পাশাপাশি তাদের আরেকটা রিকমেন্ড হচ্ছে বীজের দাম হইতে হবে 4000 থেকে 5000 কেজির মধ্যে। তো আমরা এয়ার মালিক সিডের বিভিন্ন অনেকগুলো জাত আছে আমাদের, যেগুলো জাত আমরা বাজারজাত করি ম্যাক্সিমাম শুরু হয় আপনার 3-3.5 হাজার টাকা থেকে শুরু করে আমাদের 7000 টাকা, 7500 টাকা পর্যন্ত জাত আছে। তো যেহেতু এই বাজারে রিকমেন্ড ছিল যে একটু কম দামের মধ্যে ভালো জাত, তো আমরা এই বছর পরীক্ষামূলকভাবে আমাদের একটা নতুন জাত দিয়েছি ঢেঁড়স, সেটা হলো মৌসুমী। এই জাতটার বৈশিষ্ট্য হলো কি, এর ফলটা চিকন এবং গাঢ় সবুজ রঙের, এবং পাশাপাশি এর যে ইন্টারনোড ফলের, যদি দেখেন ইন্টারনোডগুলো, এগুলো হলো খুব ঘন, ইন্টারনোডগুলো ঘন থাকে, গাছ বেশি মানে লম্বা যে হয়ে যাবে তা না, ঘন ঘন গিট। পাশাপাশি ঢেঁড়সের কালার সাইজ সব পাশে সুন্দর, এই যে মুরব্বীর হাতে আছে। তো এই কারণে এখানকার কৃষকরা এই জাতটাকে পছন্দ করছেন। পাশাপাশি এখানকার যে আমাদের রিটেলার আছেন শহীদুল ইসলাম ভাই, তিনিও এই জাতটাকে খুব প্রিফার করছেন এবং আগামীতে এটা ভালো পরিমাণে আমাদের সেল দিতে চেয়েছেন। আমরা ভাইয়ের সাথে কথা বলেছি এ বিষয়ে, তিনি জানিয়েছেন যে এটা ফলন প্রচুর ফল আসছে এবং পাশাপাশি কোনো চিলা বা ভাইরাস তিনি পান নাই, পাশাপাশি গিট ঘন এবং ঢেঁড়সের সাইজ সুন্দর। তাহলে আপনারা যারা একটু কম দামের মধ্যে ভালো জাত বা সাশ্রয়ী দামের মধ্যে ভালো ঢেঁড়স খুঁজতেছেন, তাদের জন্য এয়ার মালিক সিডের মৌসুমী এটা হবে একটা আদর্শ জাত। আপনারা এটা চাষ করবেন, লাভবান হবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।